উত্তরাঞ্চলের চিকিৎসার ভরসাস্থল হিসেবে দ্রুত এগিয়ে যাচ্ছে বগুড়া। আধুনিক চিকিৎসা প্রযুক্তি, অভিজ্ঞ বিশেষজ্ঞ ডাক্তার, 24 ঘন্টা জরুরি সেবা ও রোগী বান্ধব পরিবেশের কারণে জেলার বেশ কয়েকটি ক্লিনিক এখন মানুষের প্রথম পছন্দ। সঠিক চিকিৎসা থেকে নিরাপদ অপারেশন, দ্রুত ল্যাব রিপোর্ট থেকে শুরু করে দীর্ঘমেয়াদী চিকিৎসা, সব মিলিয়ে বগুড়ার স্বাস্থ্যসেবায় গড়ে উঠেছে আস্থার পরিবেশ। তাই আপনার প্রয়োজন অনুযায়ী চিকিৎসা নিতে জেনে নিন বগুড়ার সেরা 10টি ক্লিনিক সম্পর্কে। নম্বর 10, ইসলামী হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র সাতমাথার সন্নিকটে মফিজ পাগলার মোড়ে অবস্থিত ইসলামী হাসপাতালটি চিকিৎসা সেবা ও প্রতিষ্ঠিত ল্যাব সুবিধার কারণে এলাকার একটি জনপ্রিয় স্বাস্থ্যসেবা কেন্দ্র। নম্বর 9, North Bengal Cardiovascular and General Hospital. Bogura শহরের পিটিআই মোড়ে অবস্থিত এই হাসপাতালটি হার্ট ও জেনারেল চিকিৎসায় বিশেষায়িত। নম্বর 8, ইন্ডিপেন্ডেন্ট জেনারেল হসপিটাল। বগুড়ার জলেশ্বরীতলে অবস্থিত ইন্ডিপেন্ডেন্ট জেনারেল হসপিটালটি মাল্টিডিসিপ্লিনারি চিকিৎসা সেবার জন্য জনপ্রিয়। বিভিন্ন বিভাগের অভিজ্ঞ বিশেষজ্ঞ ডাক্তার এখানে সেবা দেন। নম্বর 7, সাইক জেনারেল হসপিটাল। ঠনঠনিয়া ভাইপাগলা মাজারের দক্ষিণ পাশে অবস্থিত সাইক জেনারেল হসপিটালটি দেশের সরকারি ও বেসরকারি হাসপাতালের স্বনামধন্য সব ডাক্তাররা এখানে চিকিৎসা সেবা দিয়ে থাকেন। নম্বর 6, ল্যাবএইড ডায়াগনস্টিক। ল্যাবএইড বাংলাদেশের বৃহত্তম এবং সর্বাধুনিক স্বীকৃত বেসরকারি স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানের মধ্যে একটি। এটি শেরপুর রোড কলোনিতে অবস্থিত দেশের প্রথম সুপার স্পেশালিটি কার্ডিয়াক হাসপাতাল, যা জনসাধারণের জন্য মানসম্পন্ন ঔষধ সরবরাহ নিশ্চিত করার লক্ষ্যে ল্যাবএইড ঔষধ কারখানা স্থাপন করেছে। নম্বর 5, Health City Specialized Hospital. Health City Specialized Hospital Sherpur Road কলোনিতে অবস্থিত একটি স্বনামধন্য প্রাইভেট হাসপাতাল। এখানে রয়েছে সব ধরনের রোগ নির্ণয়ের জন্য অত্যাধুনিক সকল যন্ত্রপাতি। নম্বর 4, ডক্টরস ক্লিনিক। ডক্টরস ক্লিনিক হলো বগুড়ার একটি নির্ভরযোগ্য চিকিৎসা সেবার প্রতিষ্ঠানের নাম, কেননা ক্লিনিকটিতে অভিজ্ঞ সকল চিকিৎসক দ্বারা চিকিৎসা সেবা পরিচালিত হয়। এটি একটি অত্যাধুনিক মানের ক্লিনিক। ক্লিনিকটির বগুড়া শহরে কয়েকটি শাখা রয়েছে। নম্বর 3, ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টার। বগুড়া জেলার অন্যতম বৃহৎ ডায়াগনস্টিক সেন্টার হলো ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টার, যা বগুড়া শহরের কানসগাড়িতে অবস্থিত। এখানে অত্যাধুনিক সব যন্ত্রের সাহায্যে রোগ নির্ণয় করা হয় এবং বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা সেবা প্রদান করা হয়। নম্বর 2, পপুলার ডায়াগনস্টিক সেন্টার। ঠনঠনিয়াতে অবস্থিত পপুলার ডায়াগনস্টিক সেন্টারে রয়েছে অত্যাধুনিক সকল যন্ত্রপাতি, যেগুলোর সাহায্যে সব ধরনের রোগ নির্ণয় করা সহজেই এবং কম সময় সম্ভব হয়। এছাড়াও এখানে রয়েছে অভিজ্ঞ সকল ডাক্তারগণ। নম্বর 1, টিএমএসএস মেডিকেল কলেজ ও রাফাতুল্লাহ কমিউনিটি হাসপাতাল। বগুড়া শহর থেকে প্রায় 6 কিলোমিটার উত্তরে ঢাকা রংপুর মহাসড়কের পাশে অবস্থিত এই চিকিৎসা সেবা কেন্দ্রটি উত্তরাঞ্চলের দরিদ্র ও গ্রামীণ জনগোষ্ঠীর কাছে সাশ্রয়ী মূল্যে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার স্বপ্ন এবং প্রতিপাদ্য নিয়ে চালু হয়েছিল। টিএমএসএস এর প্রতিষ্ঠাতা নির্বাহী পরিচালক অধ্যাপক ডাক্তার হোসনে আরা বেগম টেরে ডেস হোমস নেদারল্যান্ডসের আর্থিক সহায়তায় 1995 সালে এটি প্রতিষ্ঠা করেছিলেন। সুপ্রিয় দর্শক, আধুনিক প্রযুক্তি, বিশেষজ্ঞ ডাক্তার ও রোগী বান্ধব পরিবেশের সমন্বয়ে এখানকার ক্লিনিকগুলো হয়ে উঠেছে স্বাস্থ্যসেবার আস্থার প্রতীক। তাই তো দূর দূরান্ত থেকে রোগীরা আসে এখানে চিকিৎসা সেবা নিতে।